চলো ওইদিকে চলো, ওইদিকে চলো। আমাদের ভূ গাড়িটা কয়? আমাদের ভূ গাড়িটা, এই আমাদের ভূ গাড়িটা কই? দেখি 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 ভূ গাড়িটাকে। এই তো ভূ গাড়িটা আমাদের। চলো আমরা এই ওপর দিয়ে যাই। টুম টুম টুম। অত গাড়ি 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 আসছে তো, গাড়ি গাড়ি আসছে। ওই দেখো, টোটো টোটো টোটো, ওই দিকে টোটো টোটো আসছে, টোটো আসছে। ও দেখো, ও দেখো টোটো আসছে, টোটো আসছে। ধরো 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 ধরো, ওই ওই দেখো, ওই দেখো বাস আসছে। ওদিকে দেখো, এদিকে দেখো, এদিকে দেখো, দেখো, এই দেখো, যা চলে গেল, যা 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 চলে গেল। ওই একটা গাড়ি আসছে। এই এই চলো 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 চলো। আমাদের গাড়ি কয়? ভূ কয়? আমাদের ভূ, ওইটা আমাদের ভূ, ওইটা আমাদের ভূ। এ এ এ এ চলো।